Good morning friends, এখন বাজে সকাল সাড়ে আটটা। ছেলেকে স্কুলে দিয়ে এবার আমি বাড়িতে ফিরছি। তো ফেরার পথে ভাবলাম আমাদের একদম মানে অ্যালকবের টাওয়ার সিক্সের কাছেই ইনি বসেন প্রত্যেক দিন। তো দেখতে পাচ্ছ বাড়ি থেকে ইনি মানে সমস্ত বানিয়ে আনেন এবং এত ভোরবেলা ওঠেন, সেই ভোরবেলা উঠে নিজের হাজব্যান্ডের অফিসের সব খাবার তৈরি করে, তারপরে বাচ্চারা স্কুলে যাবে তাদের খাবার তৈরি করে, সব কিছু করার পর এত প্রিপারেশান করে আনে। সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ যে একেবারে গরম গরম এবং খুব পরিষ্কার। তো যেদিন আমি সমৃদ্ধকে নিয়ে যাই সেদিন আমি বাইরে থেকে এটা খেয়ে আসি, ঘরে আর এসে ব্রেকফাস্ট কিছু বানাই না। আর এটা কী বলতো, প্যাকেটে করে বাড়িতে নিয়ে আসলে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, অতটা ভালো লাগে না, কিন্তু এই যে গরম গরম করে সার্ভ করে এটা কিন্তু দারুণ লাগে। আর এক প্লেট এখানে কুড়ি টাকা দাম নেয়, এক প্লেট মানে তিনটে। আর তোমরা যদি ওয়ান পিস করে নাও সাত সাত টাকা করে পড়ে। তো দেখো আমি এখন বাড়িতে যাচ্ছি আর যাওয়ার পথে একটু ভিডিও করছিলাম। সকালবেলার কি সুন্দর আবহাওয়া, হালকা হালকা কুয়াশা আছে, খুব হালকা কুয়াশা, চারিপাশে ফুল ফুটে আছে, চারিপাশের কমপ্লেক্সের ভেতরটা এত সুন্দর লাগছে, মানে বাইরে থেকে ভেতরে ঢুকলে মনে হয় একটা অন্যান্য অন্য পরিবেশে এসে আমি আসলাম আর কি, অন্য একটা পরিবেশে আসলাম। একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটা পরিবেশ। তো যাই হোক, চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, অনেকটা সকালেই উঠেছি কিন্তু ভিডিও স্টার্ট করার সময় পাইনি। তো যাই হোক, চলো দেখতে থাকো। এটাকে কি গাছ বলে আমি জানি না, এ কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, এক আকাশি কালারের ফুলগুলো, আর পুরো মানে জায়গাটাকে ঢেকে দিয়েছে। ওপর থেকে জল পড়লেও কিন্তু এখন ওখানে বসার জায়গাটায় পড়বে না, এতটাই মানে ঢেকে ফেলেছে গাছগুলো। তো যাই হোক, এখন সারা দিন সঙ্গমের কাজ চলছে, দেখতে পাচ্ছ যতটা দ্রুত গতিতে চলা সম্ভব চলছে। সারাদিন টকটক খটখট বিভিন্ন রকমের শব্দ হচ্ছে। তো সারাদিন রাত সারাদিন মানে কি বলবো, শব্দ চলতেই থাকে চলতেই থাকে, আর আমরাও শুনতে থাকি। সঙ্গম চোখের সামনে দিয়ে কেমন একটার পর একটা টাওয়ার দাঁড়িয়ে যাচ্ছে। এখন টেন ইলেভেন এই দুটো টাওয়ারের কাজ চলছে। তো যাই হোক, বাড়িতে এসে ভাবলাম চুপচাপ বসে কিছুক্ষণ সময় নষ্ট না করে একেবারে রান্নাটা আগে সেরে ফেলি। তো ছেলের খুব প্রিয় হচ্ছে গোল আলু ভাজা, তো ছেলের জন্য একটু আলু ভাজছি।
বিউলির ডালের সাথে আলু ভাজাটা হয়ে যাবে ওর। আর একটু আলু হাতে দিয়ে দিয়েছি, যেটা আমি লঙ্কা ভাজা দিয়ে মাখবো। বিউলির ডাল হলে আমার এটা তো দরকারই, মানে আলু পোস্ত হোক বা না হোক আলু সেদ্ধ আমার খুবই প্রয়োজন, কারণ আলু সেদ্ধ ছাড়া আমার বিউলির ডাল খেতেই ভালো লাগে না। তাছাড়া আলু পোস্ত, বেগুনি সেগুলো তো উপরি পাওনা, তাই না? সেগুলো না হলে তো ভালোই লাগবে না। তো যাই হোক, আলুটা ভেজে তুলে নিয়ে আমি এখানে রান্না করছি হচ্ছে, কি রান্না করছি বলো তো? এটা হচ্ছে লোটে মাছ রান্না করছি। তো তিন দিন আগে হাজব্যান্ড এনে রেখেছিলো, ফ্রিজে ছিল। আজকে ভাবলাম লোটে মাছটা রান্না করে ফেলি, অলরেডি তিন দিনের বাসি হয়ে গেছে। তো একটু তো সর্ষের তেল লাগে, নর্মালি আমি তেল খুবই কম ইউজ করি রান্নাতে, কিন্তু লোটে মাছে একটু সর্ষের তেল বেশি না দিলে, একটু কষা কষা ভাব না হলে ভালো লাগে না। তাও তো তুলনামূলকভাবে আমি তেল অনেক কম ইউজ করেছি। অনেকে তো এমন লোটে মাছ রান্না করে যে তরকারির ওপর দিয়ে পুরো তেল ভাসে, কিন্তু আমি আমরা সেভাবে খাই না সিরিয়াসলি, খুব হালকা খাওয়ার চেষ্টা করি। কারণ হাজব্যান্ডের মানে যেহেতু পুরো বসে বসে জবটা, তো যার জন্য সারাদিন বসে কাজ করতে হয়, তো হেলথের দিকে তো আমাদের নজর রাখতেই হবে, তাই না? অলরেডি কোলেস্টেরল অনেক দিন আগেই ধরা পড়েছে। তো যাই হোক, এখানে আমি খুব ভালো করে লোটে মাছটাকে অনেকবার ছ থেকে সাতবার ধুয়ে নিয়ে আমি এখানে মশলা মাখিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি কিন্তু ওই ভুনা বলে, ভুনা যেটা বলে সেটা করব। অনেকে আবার এরম না নেড়ে জাস্ট মশলাটা কষিয়ে লোটে মাছটা ঢেকে ঢেকে গোটা গোটা ভাবে রান্না করে, কিন্তু কেন না জানি আমার ওইভাবে রান্না করার থেকে ভুনা খেতেই বেশি ভালো লাগে। মানে লোটে মাছের ঝুড়ো যাকে বলে, অনেকে ভুনা বলে, তো এক একজনের ভাষায় এক এক রকম।
মর্নিং ফ্রেন্ডস, অবশেষে রান্না বান্না সেরে তারপর তোমাদের সামনে এলাম। চুলে মানে এত এত তেল দিয়েছিলাম, মানে মাঝে মাঝে চুলে তেল না দিলে না মাথাটা বড্ড বেশি যন্ত্রণা করে। তো চুলে তেল দিয়ে একটু শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে একেবারে তোমাদের সামনে আসলাম। সকাল থেকে দেখলে মানে কি বলবো, একদম সকাল থেকে তো তোমাদের শেয়ার করতে পারি না, মানে তখন যে কি চলে এবারে বাড়িতে পাগলের মতো, মানে এদিক ওদিক এদিক ওদিক অবস্থা। তারপর ছেলেকে দিয়ে আসার পরে ভাবলাম একটু বসবো না, রান্নাটা পুরো সেরে নিই। তো আজকে বিউলির ডাল, গোল গোল আলু ভাজা করেছি। আর বিউলির ডালের সাথে দেখবে লঙ্কা লঙ্কা ভাজা, মানে লাল লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে না মাখলে আমার তো পোষায় না, জানি না তোমাদের কাদের কাদের এরকম মনে হয়। বিউলির ডালের সাথে মানে আলুর মাখাটা আমার একদমই লাগবেই। আর ছেলে হচ্ছে গোল গোল আলু ভাজা খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য গোল গোল আলু ভাজা করলাম আর লোটে মাছ করলাম। এ দিয়ে আমাদের দুপুরটা তো হয়ে যাবে, লোটে মাছ থাকবে, রাত্রেবেলা দেখি কিছু কি করা যায়, রাত্রেবেলা সেদ্ধ টেদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে। কারণ রাতের খাবারটা নিয়ে খুব একটা চাপ থাকে না, মেনলি দুপুরের খাবারটা, তাও যদি আবার সুমিত বাড়িতে থাকে সেটা বেশি চাপের। তো যেহেতু সুমিত অফিসে বেরিয়ে গেছে, ও অফিসের মানে খেয়ে নেবে, আমার আর অত বেশি চাপ থাকে না। আর মানে যেগুলো আছে প্রত্যেকটাই ছেলেরও খুব ফেভারিট, ঠিক আছে। তো রান্নাবান্না কমপ্লিট করে কিচেন পরিষ্কার করে এলাম। তারপর ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পথেও অনেক কিছু কেনার ছিল, সেগুলো মানে সব কিনে নিয়ে আসলাম। সুমিত যেতে একদম সময় পাচ্ছে না, তো যার জন্য কিনে টেনে নিয়ে এসে এখনই ফ্রি হলাম সকালের পর থেকেই। আর সারাদিন এখন এত এত তাড়াতাড়ি সঙ্গমের কাজ চলছে না, সারাক্ষণ খটর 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 লেগেই আছে, সারাক্ষণ শব্দ হতেই চলেছে সারাক্ষণ। তো এখন জানলাটা বন্ধ থাকলে অতটা বোঝা যায় না, কিন্তু জানলা খোলা থাকলে কন্টিনিউয়াসলি শব্দ আসতেই থাকে। ঠিক আছে, তো এখন চুলটা একটু শুকিয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলবো। ঠিক আছে, পরে আসছি।
আমাদের কমপ্লেক্সের মধ্যে কত যে বেজি হয়েছে চিন্তা করতে পারবে না, মাঝে মধ্যেই দেখা যায় দুটো তিনটে করে বেজি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
বুঝছিস, চলে আয়, আয়, যাস না, কামড়ে দেয় বেজি, চলে।
তো আজকেও দেখি ঢোকার সময় একটা বেজি রাস্তা পার হচ্ছে কমপ্লেক্সের মধ্যে। আর বেজি থাকা কিন্তু খুবই ভালো, বেজি থাকলে না সাপের ভয় কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে তুমি, যাও। আবার খালি পায়ে ওখানে কেন যাচ্ছ?
সরি।
জুতোটা পরো।
হ্যাঁ আমার সরি।
ঠিক আছে, যাও, জুতোটা পরো।
আমার ডাকি।
হ্যাঁ, ডেকে নাও। এই দেখো, ওই যে ঘাসে জল দেওয়ার জন্য এখানে সব ছোট ছোট ইয়ে বসানো আছে না, সেগুলোতে মনে হয় কোনো বাচ্চা পা দিয়েছে নাকি কি করেছে জানি না। এই দেখো লিক হয়ে গেছে, এখন জল পড়তে শুরু করেছে পুরো। আর বাচ্চা কাচ্চা ওটার মধ্যে গিয়েই খেলছে। যেবার গিয়ে সমৃদ্ধ পৌঁছেছে, মাঝে একবার ফিরে এসেছিল, বলছে podium দরজাটা কেউ আটকে দিয়েছে, আবার কার্ড নিতে এসেছিল, তারপর দেখছে গিয়ে আবার খুলে দিয়েছে। এই যে কিসের শব্দ হচ্ছে বুঝতে পারছি না, একটিভাবে শব্দ হয়ে যাচ্ছে, কোথায় হচ্ছে কে জানে, আর কিসেরই বা শব্দ হচ্ছে।